ধন্যবাদ। এই ফ্যাসিবাদ আন্দোলনে আমরা শরিক হয়েছি। আমরা বর্তমান কারাতে কমিটির বিলুপ্তি চাই এবং কমিটির কর্মকর্তাদের বহিষ্কার চাই। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ তারেক ভাইকে। এখন বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে সোচ্চার আন্দোলনের প্রতিট্যাগ নিয়ে এবং প্রতিবাদমূলক বক্তব্য রাখবেন পাবনা জেলা ক্রীড়া সংস্থার
ভাই একটু একটু আমি চলে যাবো তো।
ওয়াহেদ আলী সেন্টু ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। পুরোপুরি আলোচনা রাখবেন আমাদের সামনের সমন্বয়ক কমিটির প্রধান শিহান মোস্তাফিজুর রহমান। শিহান মোস্তাফিজুর রহমান।
ভাই আমি প্রশ্ন করি যে আজকে কারাতে ফেডারেশনের জন্য একটা নিয়ে আসছেন, স্মারক জমা দিবেন, এটা আপনারা কি চাচ্ছেন এটা একটু বলেন।
ধন্যবাদ। আসলে আমরা চাইতেছি যে এই দুর্নীতি অনিয়ম এটা দূর করার জন্য, যে বাংলাদেশ কারাতে ফেডারেশনের যে দুর্নীতি অনিয়ম হচ্ছে এবং আওয়ামী কমিটি দ্বারা গঠিত বিগত 15 বছরের যে নির্যাতিত আমরা নিষ্পেষিত, এর পরিত্রাণ চাই। আমরা এর থেকে মুক্তি চাই। আমরা চাই এই কমিটি অনতিবিলম্বে বিলুপ্তি করা হোক এবং নতুন কমিটি করা হোক।
এই কমিটি যদি যাইতে না চায় সেক্ষেত্রে আপনি কি করবেন, কি করে নেবেন?
এই কমিটি থাকার তো প্রশ্নই ওঠে না। এই কমিটি যাইতে চাইবে না মানে ওদেরকে জোর করে বাধ্য করবো যাওয়ার জন্য। কমিটি এখানে থাকার কোনো প্রশ্নই ওঠে না।
এটা নিয়ে আপনারা এরপরে মানে যদি আপনারা স্মারক জমা দিলেন, এরপরে যদি কোনো কিছু না হয় এটা নিয়ে আপনারা কি করবেন?
আমরা আন্দোলনের কোনো বিকল্প নেই।
কঠোর আন্দোলন সারা বাংলাদেশের সবাই আছে।
এখানে সমগ্র বাংলাদেশ থেকে যারা কারাতে করে, কারাতের সাথে জড়িত প্রশিক্ষক, সংগঠক সবাই আসছেন, আরও আসবে। আমরা আজকে মাননীয় সচিব যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং জাতীয় ক্রীড়া পরিষদ এবং আমাদের যে বর্তমান উপদেষ্টা আছে, ক্রীড়া উপদেষ্টা, তার কাছে আমরা স্মারকলিপি দিব।
আচ্ছা, আপনি কারাতে ফেডারেশনের কি ফুল কমিটির কি চাচ্ছেন না পুরো মানে শুধু সভাপতি, এটা নিয়ে একটু বলেন।
না না, সভাপতি, সাধারণ সম্পাদক এবং অনেকেই আছে যারা পলাতক, এখন নাই। তাহলে ফেডারেশন চালাবে কে? ফেডারেশনের ফুল কমিটি, নতুন কমিটি করতে হবে,
এরা আওয়ামী পন্থী।
পুরো কমিটি বিলুপ্তি করতে হবে। এই কমিটি দিয়ে কোনো কাজ হবে না।
আচ্ছা, মনে করেন আপনারা তো এটা এই আজকে স্মারক জমা দিচ্ছেন, এটা তো এনএসএস থেকে একটা ই দিবে, যদি মনে করেন কোনো রকম কিছু না হয় এটা নিয়ে আপনি কি পরবর্তী মানে বড় কোনো কর্মসূচি করবেন কিনা সেটা নিয়ে একটু বলেন।
আমাদের আন্দোলন চলবে।
কারাতের সংগঠক এবং ছাত্রছাত্রীদের নিয়ে এরা বড় আকারে মিছিল হবে, মিটিং হবে, অবরোধ হবে, সব কিছুই হবে।
যদি এটা পদত্যাগ না হয়, কমিটি না ভাঙে, আমরা চাই না এগুলি করার জন্য, কিন্তু যদি আমাদেরকে এই স্বল্প সময়ের মধ্যে বিলুপ্তি না করে তাহলে আমরা বাধ্য হব ন্যায্য অধিকার আদায়ের জন্য।
তো একটা আলটিমেটাম দিয়ে দেন।
হ্যাঁ, আমরা এই যে অনুলিপি দেওয়ার পরে 24 ঘন্টার মধ্যে আমরা এর প্রতিকার চাই। 24 ঘন্টার মধ্যে যদি এটার কোনো প্রতিকার না হয় আমরা আরো বড় ধরনের আন্দোলনে যাব।
প্লেয়ার আছে, প্লেয়ার আপনাদের এখানে প্লেয়ার।
প্লেয়ার আছে, কোচ আছে, সাবেক খেলোয়াড়।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শরীফ।
আচ্ছা শরীফ ভাই, কারাতে ফেডারেশন একটা দেখলাম এই বিদেশে যে মক্কা ঘুমায় দিচ্ছে।